এখন মনে পড়লো।
আচ্ছা, তোজোর বাড়িতে আজকে কারেন্ট নেই সকাল থেকে, ঠিক আছে? সাড়ে আটটা থেকে কারেন্ট নেই, এখন বাজে দশটা। তোজোবাবু বসে রয়েছে ফ্যান নিয়ে, দুখান ফ্যান নিয়ে। এই যে এখানে আরেকটা ফ্যান। তোজো এই দেখ, এদিকে আয়, এই দেখ। তো তোজোবাবু ভাবছে যে কি করবে, তোজোবাবুর গরম লাগছে। তোজো এই দেখ, এদিকে আয়। তো মা এতক্ষণ হাওয়া করছিল আরও শুয়েছিল, এখন দেখছে যে বাড়িতে কে এসছে, কে কথা বলছে, আমার মা কার সাথে কথা বলছে,
কিচ্ছু গরম ঠান্ডা হচ্ছে।
আবার লেজু নাড়ায়। ও মা, তোজোবাবু কি করছে?
টর্চ জ্বালিয়েছিস কেন? কি করছে তোজো? কি করছে? বসে রয়েছে তোজো।
কারেন্ট নেই তোজোবাবুর বাড়িতে?
না, তোজোবাবুর বাড়িতে কারেন্ট নেই। তোজোবাবুর বাড়িতে কারেন্ট নেই।
এ তোজো তাকা এদিকে একটু, উল্টে বসে পড়লো দেখো।
হ্যাঁ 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 হ্যাঁ, এই ডবল লাইনের মিটারে অ্যাপ্লাই করেছি। আস্তে আস্তে। হ্যাঁ হ্যাঁ,
আমরা তো আজকে বার্গারটা খাবো, বার্গার। ওদিকে দাদাই ছাতুর জল খাচ্ছে বলে আবার সেটা দেখছে, সেটা আবার দেখতে হচ্ছে, সেটা আবার দেখতে হচ্ছে। হাত দাও, হাত দাও। দেখো অবস্থা দেখো। এবার বার্গারটা খাই। এ মা, মচা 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 burger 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 burger. এটা কি? Burger burger. অনেকদিন বার্গার খাওয়া হয় না, তো ভাবছি সকালবেলায় বার্গার খাবো।
আর মাছ
ধরো মা, বার্গার খাবা, বার্গার ধরো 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 ধরো,
বলে দিদি হাওয়া দে, হাওয়া দে, আমাকে হাওয়া দে,
বার্গার খাই, বার্গার বার্গার। দেখো মুখটা দে,
হাওয়া দে, সিকে হাওয়া দে।
এ বার্গার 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 আবার হাই তোলে। এই কি হলো? বার্গার বার্গার খাবো, বার্গার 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 বার্গার।
নাই কারেন্ট নাই, কারেন্ট নাই।
আর কারেন্ট আয়।
বার্গার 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 খাবো, বার্গার খাবো। ওমা, আজকে সকালবেলা থেকে আজকে সারাদিন বার্গার খাবো খালি। বার্গার খাবো, বার্গার, বুর্গির, এক বুর্গির, এক বুর্গির। এই শুয়ে পড়লাম আমি। ধুপু করি, আমি ধুপু করি, হ্যান্ডশেকও করি, হ্যান্ডশেক হ্যান্ডশেক হ্যান্ডশেক। তো ছাত্তা আমার হাতটা, ছাত্তা আমার হাতটা, ছাত্তা আমার হাতটা। হু হু হু। এটা হচ্ছে প্যাটি, এই যে এই যে লক লক করছে, এটা এটা হচ্ছে তোজোর সরি বার্গারের প্যাটি। এই যে এই যে সাদা এইগুলো দেখতে পাচ্ছ, এইগুলো হচ্ছে মেয়োনিজ। থাক বাবা, তোজোবাবুর গরম লাগছে, একটু হাওয়া খাক, আবার দেখা হবে।
চেয়েছিল পাইনি, ওরকম পাঠিয়ে দিয়েছে।
টাটা সবাইকে।